তখন জানি যত বিয়া নষ্ট হয় আর এলে আল্লাহকে ওয়াস্তে কোনো বিয়া নষ্ট হওয়ার বাদে একতরফা কোনো হতে মাতিও না। দেখুন জানি যখন লাগে আমি ছেলের পক্ষর আছি, ওর বিয়া শেষ হইল, লগে লগে মেয়ের লগে লগে কোনোবা লিঙ্ক আছে, ওটা আছে, ওটা আছে, আছে, তার ছেলের কোনো কমির কারণে কিবা শেষ হয়েছে। মেয়ের পক্ষর আলা কইবা ইগু নামর দিগু কিছু নাই, ওটার লাগি ছাড়াইছি বিয়া। আর মাঝানো শূন্য একগুলা ডুল বাজাইব, এর লাগি বিয়ার কোনোদিন বিয়া পারে আনা বুঝিয়া উভয় পক্ষর না শুনে কোনোদিন ফেসলা করেন না জানিয়ে। দেখুন আন্দু গুণাগার হইবে। কত বিয়া ইলা আছে, মনে হল ছেলে এবং মেয়ে চয়েস হইছে না, দেখা যায় ছেলেও বালা মেয়েও বালা চয়েস, কারণ মেয়ের আর কোনোবা হাসা অরিজিনাল সম্পর্ক থাকতে পারে, কারণবশত হয়তো জ্ঞান তার কোনো আমার ওরা বিয়া দেয় মা বাবা দিছেন না। তখন দেখা যায় ছেলের পক্ষ যারা মেয়ের পক্ষ যারা এরা ছেলের নামর সামর দেখার বানাইয়া বাইরে দেখা যায় কি বিয়া করে হরতা ফটা হইয়া আছে। উখার অর্থ লেগে অন্যতা মাতিবার লেখ ন কথা যে আমরা আনা বুঝি মাতি ফাজিল আলিমা। এক ছেলের দেখা যায় তার আর কোনবা কোনো মেয়ের লগে সম্পর্ক, এখন সেই মেয়েরে ছাড়িতে গিলা, এখন তো যদি গুরু তুমত যদি লাগা না তো ছাড়িতে পারতো না, এর লাগে আল্লাহ বড় কঠিন শব্দ ব্যবহার করছে আর মাত বুঝছো নাকি তা হয়েছে। তার আর কোন মেয়ের লগে সম্পর্ক, এখন এগুলো মজবুরান বিয়া করে লিছে, এখন ডাইরেক্ট এখন তো সরকারে বাসারাই দেন না, এগুলো ছাড়িতে গিলা, হ্যাঁ যদি এগুলো কোনো মানে দোষী বানাইতে পারে বলি কোনোবা লিঙ্ক আছে ওটা আছে, হয় তার বন্ধু যদি মাতাই দিব, মাতিয়ে কইব ওই দেখো আমার কাছে যে আছে কল রেকর্ড আছে, ওটা সম্পর্কে কোরআন হয়েছে। এর লাগি আরো কঠিন আল্লাহ তাআলা ফরমাইতরা ইলা তুমি সাব্যস্ত করতে বন্ধুর কলে হইতো না, চারজন সাক্ষী দেখতে লাগবো জিনা করা অবস্থায়, এইলা হইতো না। এলা যদি ওইয়াও দেখে কোনো মানুষ দ্বারা কোনো খারাপ কাজ যদি হয়ে যায়, তো ইসলামের আদেশ হইল গিয়ে এটা দিয়ে লুকাই লিতে বাসাইতে না। ইসলামের আদেশ কিতা? আমরা তো আল্লাহ মাফ করো, কোনো গাঁও যদি কোনো খারাপ কাজ যদি হয়ে যায় তো গাঁৱর মুরব্বী সারা মেসাব সারা মিলিয়ে এখন জোতাত গলা লাগাইয়া মানে গলার জোতা লাগাইয়া আস্তা গাঁও চক্কর মারাইতে খানা পাইলে কোন ইসলামের আদেশটা পাইলে? এগুলো চাওয়ার ইমানওয়ালার আইবরে লুকাই লিতায়, লুকাইয়া বুঝাই লিতায়। বহুত আছে বড় মুসদ্দর, যারা মুসদ্দর তখন দিনদার আল্লাহ আর খুব নেক, তার নিজের নেক মনে করেন, কারোর মনে করলে এক মেয়ে আছে বাল্লা হাসাও বালা নেক আমলি এক মেয়ে, কোনো খারাপ সম্পর্ক করলে গই গেল, হওয়ার পরে একটা তাই নিজে বুঝাইলো, বুঝাই না ভাই আল্লাহ আমি কিতা করলাম রে বাল্লা, তাই কিমান তৌবা করি আল্লাহর বলি বনিয়া আসছে, রাবিয়া বছর এখন বনিয়া আসছে। ও মেয়ের প্রস্তাব আইলো আমার জিগাইলা চাচা ও ভাই ই মেয়ের চিননি ও কিলা কোনো সম্পর্ক আছে নি, আখলাখ চরিত্র কিলা, তাই কইলে তার মনে হয় তার কিতা কথা জানো নি, তার কথা হাসা মাথা তো জরুরি, কিতা কইতরা হাসা মাতা জরুরি, মিশা মাতলে তো আল্লাহ ধরি লিবা আমারে। ইয়াই দেখো ও যে এই জায়গা কিতা মাত্তা হাসা মাত্তা না মিশা মাত্তা, ও যদি আমি মাতি বলি আমার ইলিমের কমজোরির কারণে আমি মিশা আন্দু মাতি মারি, সেই মনে কথা হাসা মাতলে তো আর অসুবিধা নেই, হাসা মারতে লাগবে লিগু এই মেয়ের এক সম্পর্ক আসলো। এই জায়গাত আপনার জয় গিয়া আপনার ইমানি তাকাজা হইলে গিয়া আপনি মেয়ের আইবরে লুকাই দিতে, বলে আমার জানা মতো খুব বালা মেয়েটা, আমার জানা মতো এই মেয়েটা বহুত বালা, ওলা বাটে মারতে খোদা না হচ্ছে কোনো কারণবশত অন্য বাদে খবর যদি পাইলে তাহলে আপনি যেটা দোষী বলেন না, আপনি সবসময় চাইতে এই মেয়ের আইবরে লুকাই দিতে। এর লাগি ফিকার কিতাবের মধ্যে লেখছেন যে এক মেয়ে যদি এর আগের তার যদি মানে মানে কিছু বেকার যদি জাইল যদি হয়ে যায়, তবুও ফোকাহে কেরাম হলে এগুলো বিভিন্ন অপশন রাখছেন, বিভিন্ন কারণে বেকার জাইল হইতে পারে।
তেল লাগে আমার দোস্ত বুজুর্গ, তো মহিলা হলার সিফাত হইলে গিয়ে এরা কিতা গাফিল থাকতা লাগে। আল্লাহ অন্য জায়গার মধ্যে ফরমাইতরা, ইয়া নিসাআন নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'a আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলান মা'রুফা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, এ নবী হলর মহিলা, আর মুফাসসিরিন হলর এক রায় হইলে কি খালি নবী হল না, সমস্ত উম্মতের বেডিন তোর খবর। তোমরা কিতা করো, তোমাদের সাথে যদি কোনো পুরুষে যদি মাতার সুযোগ ইরাদা করে, গরম মধ্যে একলা গরম মধ্যে আসো, ও সময় কোনো বাইরা কোনো বেগানা পুরুষ আইলা, কোনো কারণবশত আইলা, এই সময় তুমি তার জবান তারা মিষ্টি বানাই না, বরং জবান তারা কড়ুয়া বানাইবা। জবান কিলা বানাইতা? কড়ুয়া বানাইবার, যাতে কোনো বাদ নিয়তে কোনো পুরুষ যদি গরম আইবার ইচ্ছা করে, এই কড়ুয়া হট শুনিয়া লগে লগে যাইতে হই বড় বিজরমা বেটি এগু দাঁড়তে হরি যাই, বড় হয়তো কোনো সাইড দেন না, ও সাইড দেন না, ও কথা তোমার লাই বালা। আর মাত বুঝে কিতা হয়েছে, এই জায়গা তার সুন্দর সুন্দর মাথা নাই আর ফর্দা তো ফর্দাও আইজ শরঈ ফর্দা, শরঈ যে শরীয়তর যে ফর্দা যে হয়েছে, ফর্দা বস কোরআনের মধ্যে সীমিত রয়েছে, আর ফর্দার আমলের মধ্যে বহুত কম। একবারে 100% মাতিয়ার শতকরা 1% এক গড় ফর্দা পাওয়া মুশকিল আছে, সহি ফর্দা শতকরা এক গড় সহি ফর্দা পাওয়া মুশকিল আছে। এই ফর্দার ওয়াজ তো বহুত কম হয়, হইলে আমরা মনে হয়তো বেরিয়ে বাজারও যাওয়া টাওয়া অত মনে ফর্দা মনে আর কোনো ফর্দা নাই মনে হয়। ফর্দা হইলে কি আপনি যারে মানে কোনোদিন বিয়া করতে পারতায় না।